যখন একজন প্রাক্তন পুলিশ অফিসারকে রাস্তায় লাঞ্ছিত করে এক ঘুষখোর কনস্টেবল, তখন তার ছেলে, এক সৈনিক, ইনসাফ ফিরিয়ে আনতে নামে। এক বৃদ্ধের চোখের পানি কীভাবে কাঁপিয়ে দিল গোটা সিস্টেমকে, আর কীভাবে একটি ফোন কল বদলে দিল ঘটনার মোড়, এই গল্প আপনাকে শেষ পর্যন্ত ধরে রাখবে। একজন পিতার ইজ্জত, একজন ছেলের প্রতিশোধ এবং ইনসাফের গর্জন। শুরু হচ্ছে এক তীব্র বাস্তবতার কাহিনী। চোখ সরাতে পারবেন না। এবং সেই কনস্টেবলকে এমন শিক্ষা দেওয়া হয়, সেটা দেখে অসংখ্য মানুষ ভিডিও করছিল এবং সবাই অবাক হয়ে যাচ্ছিল। আজকের এই ভিডিওটি খুবই চমৎকার এবং শিক্ষণীয় একটি ভিডিও, তাই ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের ইসলামিক কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দুপুরের করাচি যেন আগুনে পুড়ছিল। রোদের তীব্রতা এতটাই ছিল যে পিচ ঢালা রাস্তাগুলো ফুটতে শুরু করেছিল, যেন শহর নিজেই ক্রোধে ফেটে পড়েছে। চারপাশে ছিল ট্রাফিকের অবিরাম গর্জন, বাস আর রিকশার হর্নের শব্দ একে অন্যকে ছাপিয়ে যাচ্ছিল। রাস্তায় মানুষ চলছিল ব্যস্তভাবে, কেউ বাজারের দিকে যাচ্ছিল, কেউ অফিস, কেউ বা ছায়া খুঁজে হাঁটছিল দ্রুত পায়ে, যেন প্রতিদিনকার মতোই স্বাভাবিক একদিন। কিন্তু সেই স্বাভাবিকতার মাঝে ছড়িয়েছিল এক অসহ্য অন্যায়, যা কেউ দেখছিল, কিন্তু কেউ থামছিল না। রাস্তার ঠিক মোড়ের কাছে, ফুটপাথের পাশে, রোদের জ্বালায় ফাটা পিচের উপর পড়েছিলেন এক বৃদ্ধ। সাদা পাঞ্জাবি পায়জামা তার শরীরে মেখে গেছে ধুলায়, মাথায় ধুলোয় ভরা পাগড়ি যেন তার অতীত গৌরবের কোনো নিঃশেষ স্মৃতি। তার ঠোঁট ফেটে গেছে পানির অভাবে, চোখ আধা বন্ধ, কিন্তু ভেতরের যন্ত্রণা যেন কণ্ঠ ছাড়িয়ে মুখে প্রকাশ পাচ্ছে না। তার মুখের ডান পাশে ছিল এক গভীর আঘাতের চিহ্ন, গাল বরাবর লালচে রক্ত শুকিয়ে জমে গিয়েছে। ডান হাতটি মাটিতে ঠেস দিয়ে কোনো রকমে ওঠার চেষ্টা করছিল, কিন্তু ব্যর্থভাবে। শরীর নিস্তেজ, তবুও মানসিক শক্তিতে তিনি যেন জোর করছিলেন নিজেকে সরিয়ে নিতে, নিজের সম্মানকে কিছুটা হলেও রক্ষা করতে। এই বৃদ্ধ ছিলেন হাজি আব্দুল মজিদ, এক সময়ের চৌকস পুলিশ কর্মকর্তা, যিনি একদিন করাচির আইন শৃঙ্খলার প্রধান দায়িত্বে ছিলেন। এখন সময় তাকে ঠেলে এনেছে সেই রাস্তায়, যেখানে তিনি লাঞ্ছিত, অবহেলিত আর অপমানিত। কিন্তু পথচারীরা যেন এই দৃশ্যকে কোনো বিচ্ছিন্ন ঘটনা মনে করে চোখ ফিরিয়ে নিচ্ছিল। কেউ কেউ একটু থামছিল বটে, কিন্তু কেবল কৌতূহলের দৃষ্টিতে। মুখে ছিল না সহানুভূতি, হাতে ছিল না সাহায্যের ইচ্ছা। হঠাৎ এক তীক্ষ্ণ কণ্ঠ বাতাস চিরে এসে পৌঁছালো জনতার কানে, "এই ধরনের লোকদের রাস্তায় থাকার অধিকার নেই।" এটা কোনো সাধারণ পথচারীর কণ্ঠ ছিল না, বরং পুলিশ কনস্টেবল রাজা কামালের। তার হাতে ছিল এক লম্বা লাঠি, যেটা সে মাটিতে ঠুকছিল যেন সেই আইনের প্রতীক। তার চোখে ছিল ক্ষমতার দম্ভ, কথায় ছিল অহংকারের তীব্র সুর। "তোমার কাগজ কই? লাইসেন্স দেখাও। 2000 রুপি বের করো, না হলে থানায় নিয়ে যাব।" রাজা কামাল চেঁচিয়ে বলল, যেন চারপাশের মানুষ তাকে দেখুক, যেন সে একটা বড় অপরাধী ধরেছে। বৃদ্ধ ব্যক্তি বললেন, "বেটা, আমি হাজি আব্দুল মজিদ, অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা। আজ সকালে তাড়াহুড়ায় কাগজ বাসায় ফেলে এসেছি।" রাজা কামাল হেসে উঠল এক বিদ্রূপাত্মক হাসি।
অবসরপ্রাপ্ত পুলিশ, এখন তো আরেকটা ভিখারি, এইসব বকবক বন্ধ করো। হঠাৎ করেই সে এক পা এগিয়ে এসে এক লাথি মারল আব্দুল মজিদের ডান কাঁধে। বৃদ্ধ হুমড়ি খড়ে পড়ে গেলেন। তার মুখ আছাড় খেল মাটিতে। ধুলোর মধ্যে তার শ্বাস আটকে গেল কিছুক্ষণ। কেউ দৌড়ে এলো না, কেউ সাহায্যের হাত বাড়ালো না। তারা কেবল চেয়ে দেখল নির্বিকার, নিরুত্তাপ দৃষ্টিতে। একজন মধ্যবয়সী মহিলা কানে কানে পাশের মহিলাকে বললেন, "এই লোকটা দেখতেও ভদ্রঘরের মনে হচ্ছে, কিন্তু পুলিশকে ঘাটাবে কে?" একজন তরুণ ছেলেও চুপি চুপি মোবাইল বের করে ভিডিও করতে লাগলো, কিন্তু কেউই সাহস করল না রাজা কামালের সামনে দাঁড়ানোর। এই শহরে পুলিশ মানে শাসন, আর শাসনের বিরুদ্ধে দাঁড়ানো মানে নিজের সর্বনাশ ডেকে আনা। হাজী আব্দুল মজিদের মুখ ছিল মাটির দিকে, কিন্তু চোখ দুটো চেয়েছিল আকাশের দিকে, একটি উচ্চ আদালতের নয়, বরং একটি মহাপ্রভুর দরবারে, যে সত্য ও ইনসাফের চূড়ান্ত বিচারক। যেন তিনি প্রশ্ন করছিলেন, "হে আল্লাহ, আমি কি এই অপমানেরই যোগ্য?" আর তখনই, সেই মুহূর্তে এমন কিছু ঘটতে চলেছে যা গোটা শহরের ভিত নাড়িয়ে দেবে। সেই বৃদ্ধ, যাকে সবাই ফেলে গিয়েছিল রাস্তায়, তিনি হবেন গোটা সমাজের এক প্রশ্নবিদ্ধ মুখ। এবং দূরে কোথাও এক সাহসী মানুষ তৈরি হচ্ছিল এই অন্যায়ের প্রতিশোধ নিতে। এক সন্তান, এক সৈনিক, এক পুরুষ, যার হৃদয়ে ছিল রক্ত নয়, তার পিতার সম্মানের আগুন। গরমে ঝলসানো করাচির রাস্তায়, যেখানে ট্রাফিকের নিষ্ঠুর গতি দুর্বলকে পিষে ফেলে, সেখানে একজন বৃদ্ধ পড়েছিলেন মাটির সঙ্গে মিশে। তার মুখ ধুলোয় ঢেকে গিয়েছিল, সাদা পাঞ্জাবির কলার ঘামে ভিজে ছিঁড়ে পড়েছিল, আর পিছনের পাশে একটি গভীর নীল কালশিটে দাগ যেন প্রকাশ করছিল ভিতরের এবং বাহিরের একসাথে হওয়া আঘাত। সেই দাগ ছিল কেবল তার দেহে নয়, ছিল তার আত্মমর্যাদায়। রাজা কামাল, সেই নির্মম কনস্টেবল, এক হাতে লাঠি ঘোরাচ্ছিল আর অন্য হাতে মোবাইলে কি যেন টাইপ করছিল, যেন কোনো সস্তা অপরাধীকে শায়েস্তা করে নিজের কর্তৃত্ব প্রমাণ করছে। মাঝে মাঝে সে ঘুরে ফিরে আব্দুল মজিদের দিকে তাকাতো আর অবজ্ঞা সুরে বলতো, "তোমার যদি এত ইজ্জত থাকতো, তাহলে বাড়িতেই বসে থাকতে, রাস্তায় এসে লোকেদের মাথা খাচ্ছ কেন?" আব্দুল মজিদ নীরব ছিলেন। তার ঠোঁট কাঁপছিল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। তিনি দুই হাতে মাটির ভর নিয়ে ধীরে ধীরে ওঠার চেষ্টা করছিলেন, কিন্তু পিঠের হাড়ে এমন এক যন্ত্রণা উঠেছিল যে তিনি সোজা হয়ে বসতে পারছিলেন না। তার কাঁপা কাঁপা চোখ দুটো বারবার মাটি থেকে উঠছিল, আবার নামছিল। এই অসহায় অবস্থার মাঝেই তার মনে ভেসে উঠল একটি চেনা মুখ, একটি শিশু মুখ, যেটি স্কুলে যাওয়ার আগে বাবার জুতো পলিশ করত, ছোট্ট হাতে বাবার পুলিশের বুট চকচকে করত আর গর্বের সাথে বলতো, "আব্বু, আমি একদিন আপনার মতো হব।" সেই মুখ ছিল জুবায়েরের, তার ছেলে, তার প্রাণ, তার অহংকার। জুবায়ের, যে এখন পাকিস্তান আর্মির একজন ক্যাপ্টেন, যে কাশ্মীর সীমান্তে শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করে দেশের সুরক্ষা করে। সেই জুবায়ের, যার নাম সাহসী অফিসারদের তালিকায় লেখা আছে। আব্দুল মজিদের চোখে এক অদ্ভুত আলো জ্বলে উঠল। মনে মনে তিনি বললেন, "ইস, আজ যদি জুবায়ের এখানে থাকতো, হয়তো এই পুলিশও আমার মুখটা একবার চিনত, সেই হাত থেমে যেত যে আজ আমার পাঁজর ভেঙেছে।" কিন্তু বাস্তবতা আবার সামনে এসে দাঁড়ালো। জুবায়ের তো এখন সীমান্তে, ডিউটিতে। মায়ের মৃত্যুর পর তার সমস্ত পৃথিবী এখন তার বাবাই। আব্দুল মজিদ একটা হালকা গোঙানির সাথে নিজের পাগড়ি সোজা করার চেষ্টা করলেন, কিন্তু তার আঙুলগুলো কাঁপছিল।
তিনি মাটিতে পড়ে থাকা নিজের ভাঙা চশমা তুললেন, যার একটি পাশ ভেঙে ঝুলে পড়েছিল। কাঁপা হাতে চশমা চোখে পড়তে চেষ্টা করলেন। লোকেরা তখনও তাকিয়েছিল তার দিকে, কিন্তু মুখে কোনো কথা ছিল না। এক নারী তার শিশুকে টেনে গিয়ে শরীরের কাছে টেনে নিল, যেন এই বৃদ্ধ কোনো ধামকি। একজন তরুণ পাশের বন্ধুকে বলল, "দোস্ত, কিছু হোক না হোক, পুলিশকে ঘাটানো ঠিক না।" আরেকজন বলে উঠল, "হ্যাঁ ভাই, আজকাল বুড়ো লোকেরাও কত বড় বড় কথা বলে, আইন তো সবার জন্যই সমান।" এই কথাগুলোর মাঝে আব্দুল মজিদ নিজের পুরনো জুতার একটা ফিতা বেঁধে নিলেন। তারপর দেয়ালের ছায়ার দিকে ধীরে ধীরে হামাগুড়ি দিয়ে যেতে লাগলেন। রোদের উত্তাপে ফুটন্ত পিচ তার পায়ের তলা পুড়িয়ে দিচ্ছিল, কিন্তু তিনি জানতেন, এখানেই পড়ে থাকলে তার যা বাকি আছে সম্মান, সেটাও হারাবে। অবশেষে তিনি একটি পুরনো মসজিদের গেটের পাশে গিয়ে বসলেন। শরীর ঘামে ভিজে একাকার, মুখে ক্লান্তির ছাপ, কিন্তু চোখে ছিল এক প্রশ্ন: এই সব কি কেবল এই কারণে হচ্ছে যে আমি একজন সাধারণ মুসলমান? কেবল এই জন্য যে আমি বৃদ্ধ? নাকি এই জন্য যে আমি ঘুষ দিতে অস্বীকার করেছি? তিনি আকাশের দিকে তাকালেন। প্রথমবারের মতো তার ঠোঁট কাঁপল, কিন্তু আওয়াজ উঠল না। শুধু হৃদয়ের গভীরে তিনি বললেন, "হে আল্লাহ, আমি তো তোর পথে চলেছি, তবে আজ আমাকে মাটিতে ফেলে রাখলি কেন?" কিন্তু সেই সাথে তার মনে পড়ে গেল, তার মা তাকে বলেছিলেন, যখন সবাই ছেড়ে যায়, তখন আল্লাহই ধরে রাখেন। এই কথা মনে করেই তিনি চোখ নামালেন আর মনে মনে বললেন, "হে রব, আমায় দুর্বল করো না, আমার এখনও পরাজয় হয়নি।" আর ঠিক তখনই মসজিদের গেটের পাশে থাকা ছোট্ট একটি চায়ের দোকান থেকে এক ব্যক্তি তার দিকে নজর দিল। সেই নজর পড়তেই এই কাহিনীর গতি পরিবর্তনের শুরু হলো।
সেই সময় করাচির আকাশের মাঝ বরাবর উঠে এসেছিল দুপুরের সূর্য, যেন আকাশের আগুন নেমে এসেছে রাস্তায়। শহরের লোকেরা ছায়া খুঁজে বেড়াচ্ছিল। আর সেই তপ্ত রাস্তায় হাজি আব্দুল মাজিদ মসজিদের ছায়ায় মাথা ঠেকিয়ে বসেছিলেন। মুখে ছিল যন্ত্রণার রেখা, চোখে ছিল পরিশ্রান্তির ছায়া, আর হৃদয়ে ছিল অপমানের জ্বালা। শরীর রক্তাক্ত, কাপড় ভিজে গেছে ঘামে, কিন্তু কপালে বিন্দুমাত্র পরাজয়ের ছাপ ছিল না। তিনি জানতেন, মসজিদের দরজার এই ছায়া কেবল একখণ্ড আরাম নয়, বরং একমাত্র জায়গা যেখানে তিনি নিজের আত্মাকে আশ্রয় দিতে পারেন। এখান থেকে তিনি শান্তি খুঁজে পেতেন, যে শান্তি কোনো ওষুধ, কোনো ঠান্ডা পানীয় কিংবা মানুষের সান্ত্বনাও দিতে পারত না। ধীরে ধীরে তিনি উঠলেন এবং কষ্ট করে অজুখানার দিকে গেলেন। প্রতিটি পদক্ষেপ যেন শরীরে বিদ্যুৎ ছড়াচ্ছিল। হাঁটতে হাঁটতে তার পা থেকে লালচে রক্তের ফোঁটা পড়ছিল, কিন্তু তবুও তিনি থামেননি। ঠান্ডা পানিতে তিনি হাত মুখ ধুয়ে যখন চোখে পানি ছেটালেন, তখন সে পানি যেন শুধু মুখে নয়, বরং তার আত্মায় গিয়ে লাগছিল। তার ঠোঁট থেকে বেরিয়ে এলো এক দীর্ঘশ্বাস, তারপর এক দোয়া: হে আমার রব, তুমিই সম্মান দাও, তুমিই পরীক্ষা নাও, আমার ধৈর্য রক্ষা করো। আমি জানি তুমি সব দেখছ, শুধু আমায় ভেঙে পড়তে দিও না।
মসজিদের ভেতরে ঢুকে তিনি প্রথমে সুন্নত, পরে ফরজ নামাজ আদায় করলেন। এরপর দীর্ঘক্ষণ সেজদায় পড়ে কান্না করলেন। মানুষ দেখল এক বৃদ্ধ নামাজি মাটিতে সেজদা দিচ্ছেন, কিন্তু কেউ বুঝতে পারল না এই নামাজির ভেতরে লুকিয়ে আছে পাকিস্তানের আইন শৃঙ্খলা বাহিনীর এক জীবন্ত ইতিহাস। এই লোকটি আর কেউ নন, তিনি হলেন হাজি আব্দুল মাজিদ, যিনি একসময় করাচি রিজিওনাল পুলিশের চিফ ছিলেন। তার সময়ে কত যে দুর্নীতিপরায়ণ অফিসার বরখাস্ত হয়েছিল, কত যে অবৈধ ব্যবসা বন্ধ হয়েছিল, আর কত নিরীহ মানুষ ইনসাফ পেয়েছিল, সব আজ ইতিহাসে লেখা আছে। তিনি ছিলেন আইনের প্রতীক, যিনি কাগজে নয়, মানুষের চোখে চোখে আস্থা গড়ে তুলেছিলেন। কিন্তু সময় বদলেছে। তার স্ত্রী খাদিজা 5 বছর আগে ক্যান্সারের সাথে লড়াই করে দুনিয়া ছেড়ে চলে গেছিলেন। সেই দিন থেকেই তিনি সমস্ত আরামদায়ক জীবন, সামাজিক সম্পর্ক ছেড়ে দিয়ে এক সাদামাটা একাকী জীবনে অভ্যস্ত হন। প্রতিদিন ফজরের নামাজের পর ঘর থেকে বের হতেন, রাস্তার পাশে ছোট্ট দোকান থেকে সস্তা নাস্তা করতেন, তারপর মসজিদে আসতেন, নামাজ পড়ে আবার ফিরে যেতেন। তার ছেলে ক্যাপ্টেন জুবায়ের খান ছিলেন তার একমাত্র আশ্রয়, যিনি সীমান্তে থাকতেন অধিকাংশ সময়। তবে প্রতি রাতে আব্বুর সঙ্গে একবার কথা হতো ফোনে। আর আব্দুল মাজিদ সব সময় বলতেন, "বেটা, তুই সীমান্তে শক্ত থাক, এখানে সব খাইরিয়াত।" কিন্তু আজকের রাতের ফোনে তাকে মিথ্যে বলতে হবে। আজ প্রথমবারের মতো তিনি সেই সাহসিকতার মুখোশ খুলে তার ছেলেকে বলতে চাইবেন, "বাবা আজ রাস্তায় অপমানিত হয়েছে।" নামাজ শেষে তিনি মসজিদ থেকে বেরোলেন। শরীর এখনও থরথর করছে, নিঃশ্বাসগুলো ভারী, কিন্তু চোখে ছিল স্পষ্ট এক সংকল্প। তিনি মসজিদের দেয়ালে ঠেস দিয়ে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকলেন। নিজের মনে বললেন, "রাজা কামাল, আমায় দুর্বল ভেবো না। আমি আইনকে সেবা করেছি, ভাঙিনি। এবার তোমার সঙ্গে হিসাব হবে, তবে আমার নিজের পন্থায়।" আর তখনই মসজিদের পাশে এক ছোট্ট চায়ের দোকানে বসা একজন মানুষ এই সব দৃশ্য দেখছিল। তার হাতে এক কাপ চা ছিল, কিন্তু চোখ ছিল সম্পূর্ণ হাজি সাহেবের দিকে নিবদ্ধ। এই ব্যক্তি ছিল রমজান, এক সাধারণ চা বিক্রেতা। কিন্তু তার কাছে হাজি সাহেব কেবল একজন গ্রাহক ছিলেন না, ছিলেন এক পিতার মতো। রমজান যখন তার দোকান খুলেছিলেন বছরখানেক আগে, সেই প্রথম দিনের প্রথম গ্রাহক ছিলেন হাজি সাহেব। শুধু চা পান করেননি, দোকান সাজাতেও সাহায্য করেছিলেন এবং বলেছিলেন, "বেটা, রিজিক হালাল হলে তাতে বরকত হয়। এই দোকান ছোট হতে পারে, কিন্তু তুই একদিন বড় মানুষ হবি।" এই কথা আজও রমজান হৃদয়ে ধারণ করে রাখেন। কিন্তু আজ সেই মানুষ যিনি তাকে সাহস দিয়েছিলেন, তাকে বাঁচতে শিখিয়েছিলেন, আজ তিনি মাটিতে পড়ে আছেন, আহত, অপমানিত। আর রাজা কামাল, সে তো দিব্যি থানায় চলে গেছে মাথা উঁচু করে। রমজান তখন চুপ করে বসে থাকলেও তার ভিতরের আত্মা দাউ দাউ করে জ্বলছিল। অবিচারের আগুনে সে পুড়ছিল নিঃশব্দে। ঠিক সেই সময় সে একটা সিদ্ধান্ত নিল, একটা নাম্বার ডায়াল করবে, একটা কল করবে যা বদলে দিতে পারে সমস্ত পরিস্থিতি। একটা কল যা পৌঁছাবে ইনসাফের সেই সৈনিকের কাছে, ক্যাপ্টেন জুবায়ের খানের কাছে।
রমজান একেবারে নিঃশব্দে দোকানের ভেতরে ঢুকে গেল। চারপাশে তখনও গরম হাওয়া ঘুরছিল, কিন্তু তার অন্তরের ভেতরে চলছিল আরেক ধরনের ঝড়। সে ধীরে ধীরে কেটলির ঢাকনা লাগিয়ে দিল, দোকানের পর্দা নামিয়ে দিল, যেন গোটা দোকানটাই এক মুহূর্তে থেমে গেল। তারপর একটা পুরনো কাঠের চেয়ারে বসে দুই হাতে নিজের মাথা চেপে ধরে বসে রইল। চোখ দিয়ে অঝোরে পানি পড়ছিল, ঠোঁটে কাঁপা কাঁপা বুলি, হে আল্লাহ, এ কি হচ্ছে? যারা সত্যের পথে, তারাই কি আজ এইভাবে রাস্তায় লাঞ্ছিত হবে? আমরা এতটাই দুর্বল হয়ে পড়েছি? তার চোখ সামনে তাকিয়ে নেই, বরং তার হৃদয় চলছিল এক যুদ্ধ। এক পক্ষ বলছিল, তুই কিছু করতে পারবি না। আর আর এক পক্ষ বলছিল, তুই তো সেই একজন যাকেও বলেছিল, যদি একদিন কিছু ঘটেই যায়, তুই আমার ছেলের কাছে পৌঁছে দিস। হ্যাঁ, রমজানের হাতের পকেটে ছিল সেই কাগজ, যেটা তাকে অনেক আগেই দিয়েছিলেন হাজি সাহেব। একটা ছোট সাদা কাগজ, তাতে কেবল একটাই ফোন নম্বর, আর নিচে লেখা ছিল, এই আমার ছেলে জুবায়ের খানের নম্বর। যদি কখনো এমন কিছু ঘটে যে আমি নিজে মুখ খুলতে না পারি, তখন তুই ওকে বলিস। রমজান বারবার সেই কাগজ পড়েছে আগেও, কিন্তু আজ সেই সময় এসে গেছে। তবুও তার হাত কাঁপছিল। কি করে একজন সাধারণ চা বিক্রেতা দেশের এক আর্মি অফিসারকে ফোন করবে? জুবায়ের কি শুনবে তার কথা? সমাজে যেখানে পদ আর প্রভাব সবকিছু, সেখানে কি এক চায়েওয়ালার আওয়াজে বদল আসবে? তার মনে পড়ে গেল, তার মা বলতেন, বেটা, সত্য কখনো ছোট হয় না। যদি তুই কারোর হকের জন্য আওয়াজ তুলিস, আল্লাহর রাস্তায় দাঁড়াস, আর আল্লাহ কাউকে একা ছেড়ে দেন না। এই বাক্যটা তার দম বন্ধ হয়ে আসা বুকে হাওয়ার মতো ঢুকে গেল। সে চোখ মুছল, কাঁপা হাতে ফোন বের করল, কাগজে নম্বর টাইপ করল। তার আঙুল কাঁপছিল, বুকের ভেতরটা জোরে জোরে ধুকপুক করছিল। একবার, দুইবার, তিনবার বেল বাজল। তারপরই ওপাশ থেকে এক কণ্ঠ ভেসে এলো, হ্যালো। শব্দটা ছিল দৃঢ়, শান্ত, কিন্তু ভেতরে লুকিয়েছিল এক অসম্ভব শক্তি, যেন সে কণ্ঠ প্রতিরক্ষা বিভাগের সুরক্ষা দেওয়াল। রমজানের গলা শুকিয়ে গেছিল, তবুও সে বলল, ক্যাপ্টেন জুবায়ের সাহেব, আমি রমজান, হাজি আব্দুল মাজিদের দোকানের। ওপাশে কিছুক্ষণের নিস্তব্ধতা, তারপর জুবায়েরের কণ্ঠ, জি রমজান ভাই, সব খয়রিয়াত তো? আব্বা ঠিক আছেন তো? রমজান তখন আর নিজেকে ধরে রাখতে পারল না, চোখের পানি গড়িয়ে পড়তে লাগল। কাঁপা গলায় সে বলল, না সাহেব, কিছুই ঠিক নেই। আপনার আব্বার সাথে এক পুলিশ অফিসার, রাজা কামাল, সে খুব খারাপ ব্যবহার করেছে, গালি দিয়েছে, লাঠি মেরেছে, রাস্তায় ফেলে দিয়েছে, এমনকি তার মোটরসাইকেলও নিয়ে গেছে। ওপাশে ফোনে তখন যেন পুরো সময় থেমে গেছে, হাওয়া থেমে গেছে, ঘড়ির কাঁটা থেমে গেছে।
তখন জুবায়ের ধীরে কিন্তু বজ্রের মতো গলায় বলল, "ঠিকানা দিন, আমি আসছি।" রমজান কাঁপা কণ্ঠে ঠিকানা বলল। ফোন কেটে গেল। কিন্তু ফোন কেটে যাওয়ার পরও রমজানের হাত কাঁপছিল। সে জানত, এই একটা কল তার মতো ছোট একজন মানুষের হাত থেকে উঠে গেছে এখনও সিস্টেমের এক জাঁদরেল সৈনিকের হাতে। এখন যে আগুন জ্বলে উঠেছে, তা নিভবে কেবল ইনসাফের বৃষ্টি দিয়ে। এই মুহূর্তে ক্যাপ্টেন জুবায়ের করাচির মিলিটারি গেস্ট হাউসে বিশ্রামে ছিলেন।
তখনই সে দ্রুত তার মিলিটারি পোশাক পরিধান করল। বুকের উপর একে একে লাগালো সেই সব পদক, যা সে পেয়েছিল সাহসিকতার জন্য, সততার জন্য, দেশের জন্য নিজের জীবন বাজি রেখে লড়াই করার জন্য। কিন্তু আজ এই পদকগুলো তার কাছে শুধুই প্রতীক। আজ তার বুকে রয়েছে কেবল একটি উদ্দেশ্য, তার বাবার মাথা যেন আর কখনো নিচু না হয়। মোটর সাইকেলের চাবি হাতে তুলে নিল সে। গেট খুলে বেরিয়ে পড়ল রাস্তায়। করাচির গলিগুলো যেন মুহূর্তে ছিন্ন করে চলতে লাগল এক ধ্বংসাত্মক ঝড়। প্রতিটি মোড়ে, প্রতিটি ল্যাম্পপোস্টে যেন তার চোখ খুঁজছিল সেই রাস্তাগুলো, যেখানে তার আব্বুকে মাটিতে ফেলে রাখা হয়েছিল, যেখানে তার পবিত্র পাগড়িকে ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছিল, যেখানে আইন ছিল নীরব আর অন্যায় ছিল গর্জন করে। তার স্মৃতিতে ভেসে উঠছিল ছোট ছোট দৃশ্য, যখন সে ছোট ছিল, স্কুলে যাওয়ার আগে আব্বুর জুতো পলিশ করত। তার বাবা ছিলেন তখন পুলিশের একজন উচ্চ পদস্থ কর্মকর্তা। সেই সময় সে গর্ব নিয়ে বলতো, "আমিও বড় হয়ে আব্বুর মতো হব।" কিন্তু আজ সেই আব্বু, যিনি একসময় দুর্নীতিগ্রস্ত অফিসারদের বরখাস্ত করতেন, যিনি আইনকে নিজের ধর্মের মতো পালন করতেন, আজ তিনি মাটিতে পড়ে আছেন রাজা কামাল নামের এক কনস্টেবলের লাথিতে। জুবাইরের রক্ত ফুটতে লাগল। তার মনে পড়ে গেল বাবার সেই বাক্য, "বেটা, এই ইউনিফর্ম শক্তি নয়, এটা দায়িত্ব। এই ইউনিফর্ম যাকে দেওয়া হয়, সে যেন কখনো কারো ওপর জুলম না করে।" আজ সেই ইউনিফর্মেই ঢেকে থাকা রাজা কামাল এক নিরীহ বৃদ্ধের শরীরে আঘাত করেছে শুধু এই জন্য যে সে ঘুষ দেয়নি। সে নিজেকে বলল, আব্বু ইনসাফ চেয়েছেন আইন দিয়ে, আমিও আইনকেই সঙ্গে নিয়ে চলব। কিন্তু যদি সেই আইন অন্ধ হয়ে যায়, তাহলে আমি তাকে চোখ খুলে দেখাব। বাইকের গতি বাড়তেই তার চোখের সামনে ভেসে উঠছিল সেই সব মুহূর্ত, মায়ের অসুস্থতা, আব্বুর সেজদায় পড়ে কাঁদা, আব্বুর গর্বে তার পোশাক পরা মুহূর্ত। আর আজ সেই গর্বিত আব্বুর রাস্তায় পড়ে রইলেন। রাজা কামাল নামের ওই লোকটি শুধু একজন বৃদ্ধকে অপমান করেনি, সে অপমান করেছে এক পুরো সিস্টেমকে। শেষ তত ক্যাপ্টেন জুবায়ের বাইক থামালো সেই থানার সামনে, যেখানে তার বাবার মোটরসাইকেল আটকানো হয়েছে, আর যেখানে হয়তো বাবার অপমান আজও বাতাসে ঘুরছে। গেটের সামনে এসে সে গম্ভীর ভঙ্গিতে নামল। তার বুক ফুলে উঠেছে, চোখে আগুনের জ্বলন। সে থামল না, পা রাখল ইনসাফের দালানে। আজ একজন সন্তান এসেছে, যার শরীরে পিতার মায়ের বিশ্বাসের রক্ত বয়ে চলেছে।
থানার মধ্যে তখন দুপুরের নিস্তব্ধতা। পুরনো ফ্যানের কাঁই কাঁই শব্দ আর কাগজ উল্টানোর আওয়াজ ছাড়া কিছু শোনা যাচ্ছিল না। ভিতরে অর্ধশোয়া অবস্থায় চা হাতে বসেছিল রাজা কামাল। তার মুখে ঘৃণ্য হাসি। পাশে দুই জুনিয়র পুলিশ সদস্য তার গল্প শুনছিল। রাজা বলছিল, বৃদ্ধটা কিছুই নয়, নিজেকে বড় অফিসার বানাচ্ছিল। আমি এমন শিক্ষা দিয়েছি, সারা জীবন মনে রাখবে। ঠিক তখনই থানার দরজা এমন শব্দে খুলল যেন কোনো বিস্ফোরণ হয়েছে। সবাই চমকে উঠল। সামনে দাঁড়িয়েছিল এক লম্বা সুঠাম যুবক, মিলিটারি ইউনিফর্মে চোখে কঠোরতা, কাঁধে র্যাঙ্কের ঝলকানি, পায়ে ফৌজি বুটের গর্জন। সেই ছিল ক্যাপ্টেন জুবায়ের খান। থানার ভেতরে যেন হঠাৎ করে সময় থেমে গেল। চায়ের কাপ থেমে গেল হাতে, ক্লার্কের আঙুল থেমে গেল কিবোর্ডে, বাতাসও যেন নিঃশব্দ হয়ে গেল। সেই মুহূর্তে ক্যাপ্টেন জুবায়ের খান গম্ভীর পদক্ষেপে এগিয়ে এলেন। তার ইউনিফর্ম ঝকঝক করছিল, চোখ দুটো যেন বিদ্যুৎ, আর মুখের রেখায় ছিল অটল সংকল্প। রাজা কামাল চোখ সরু করে তাকাল, কিছুটা হতচকিত হয়ে জিজ্ঞেস করল, কে আপনি? জুবায়ের থামলেন না। তিনি সোজা এগিয়ে এসে রাজা কামালের একেবারে চোখের সামনে দাঁড়িয়ে বললেন, আমি সেই পিতার সন্তান যাকে তুমি রাস্তায় মেরেছিলে। আমি ক্যাপ্টেন জুবায়ের খান, পাকিস্তান আর্মি। এক মুহূর্তের জন্য থানার পুরো পরিবেশ থমকে গেল। কেউ কিছু বলার সাহস পেল না। রাজা কামালের মুখ থেকে বিদ্রুপের হাসি মিলিয়ে গেল। সে তবু ঠোঁটে ঘৃণ্য সুরে বলল, আহাহা, সেই ফকিরের ছেলে, এখন তো বড় অফিসার হয়ে গেছ, মুবারক হোক। কিন্তু জুবায়েরের মুখে কোনো পরিবর্তন নেই। সে ঠান্ডা, অটল। তার চোখের দৃষ্টিতে ছিল সেই দৃঢ়তা, যে দৃষ্টিতে ভাষার দরকার হয় না। রাজা কামাল আবার বলল, তোমার আব্বুর কাগজ ছিল না, তাই মামলা হয়েছে। আইন সবার জন্য সমান, বুঝলে না? সেই মুহূর্তে জুবায়ের বজ্র সমকণ্ঠে বললেন, চুপ! আইন তোমার খেলনা নয়। তুমি যে লাথি মেরেছ সেটা আমার আব্বুর বুকে নয়, এটা তোমার ইউনিফর্মের গায়ে কলঙ্ক। রাজা কামাল চুপ হয়ে গেল, কিন্তু জুবায়ের থামলেন না। আমার আব্বু 30 বছর এই সিস্টেমে কাজ করেছেন, তোমার মতো মানুষদের ঘুষের জাল থেকে মুক্ত রাখতে লড়েছেন। আর আজ সেই মানুষকে তুমি রাস্তায় ফেলে দিলে। ঠিক তখনই থানার ইনচার্জ সাব ইন্সপেক্টর দিবানি অফিসে ঢুকলেন। জুবায়েরকে দেখে তৎক্ষণাৎ স্যালুট ঠুকলেন। স্যার, আমাদের জানা ছিল না, ক্ষমা করবেন। জুবায়ের ফিরল তার দিকে, বললেন, জ্ঞান না থাকা কোনো অজুহাত নয়। তোমাদের মধ্যে সম্মান হারিয়ে গেছে। আমি ভিডিও নিয়ে এসেছি, যেখানে এই রাজা কামাল আমার আব্বুকে লাথি মারছে, গালি দিচ্ছে। এখন বলুন, কি করবেন আপনারা? সাব ইন্সপেক্টর ভিডিওটি হাতে নিলেন। সেখানে স্পষ্ট দেখা যাচ্ছিল হাজি আব্দুল মজিদের মাথার পাগড়ি মাটিতে পড়ে আছে, রাজা কামালের লাথি, অপমানের শব্দ, রক্তাক্ত মুখ। দিবানি নিচু কণ্ঠে বললেন,
স্যার, আমরা এখনই রাজা কামালকে সাসপেন্ড করছি এবং তার বিরুদ্ধে এফআইআর করা হবে। সঙ্গে সঙ্গে রাজা কামালকে ধরে নিয়ে যাওয়া হলো। তার চোখে সেই ভয় ছিল, যে ভয় সে একদিন উপেক্ষা করেছিল একজন বৃদ্ধের চোখে। হাজি সাহেব যখন থানায় প্রবেশ করলেন, তার দুই পাশে ছিলেন, ডান পাশে তার ছেলে ক্যাপ্টেন জুবায়ের খান এবং বাম পাশে রমজান। তার মুখে ব্যথার ছাপ ছিল, কপালে ব্যান্ডেজ ছিল, কিন্তু পায়ে ছিল সেই পুরনো দৃঢ়তা। থানার প্রতিটা লোক মাথা নিচু করে দাঁড়িয়েছিল। সকালবেলা যারা তাকে অবজ্ঞার দৃষ্টিতে দেখেছিল, এখন তারা মাথা নত করে বলছে, স্যার, ক্ষমা চাইছি। তিনি চুপ করে সামনে এগিয়ে গেলেন, সেই টেবিলের দিকে যেখানে একদিন বসে শত শত রিপোর্টে সই করেছিলেন। আজ সেখানে তার সম্মান ফিরেছে। জুবায়ের পাশে দাঁড়িয়ে বলল, আব্বু, আপনার ইজ্জত আমি ফিরিয়ে এনেছি। হাজি সাহেব চোখ বন্ধ করে বললেন, শুক্রিয়া হে আল্লাহ, আমার ইজ্জত শুধু ফিরল না, বরং আমার ছেলে আমাকে আবার জীবিত করল। সেদিন সন্ধ্যায় করাচির রাস্তায় এক পুরনো মোটরসাইকেল ধীরে ধীরে চলছিল। পিছনে বসেছিলেন হাজি আব্দুল মজিদ, চালাচ্ছিলেন জুবায়ের। দুই পাশে গলির মানুষ দাঁড়িয়ে সম্মান জানাচ্ছিল। কেউ হাত তুলে সালাম দিচ্ছিল, কেউ মোবাইলে ছবি তুলছিল। এক বৃদ্ধা এসে বলল, বেটা, আল্লাহ তোকে হেফাজত করুক। আজ তুই শুধু তোর আব্বুর নয়, আমাদের সকলের সম্মান রক্ষা করেছিস। হাজি সাহেব চোখের পানি মুছে বললেন, এই দোয়াই আমার আসল পুরস্কার। ঘরে ফিরে যখন জুবায়ের আব্বুকে বসতে সাহায্য করলেন, তখন হাজি সাহেব বললেন, বেটা, তুই সেই ভিত্তি যা কোনো ঝড় ভাঙতে পারেনি। জুবায়ের নিচু হয়ে পায়ে চুমু খেয়ে বলল, আপনি সেই পাহাড় যার ছায়ায় আমি তৈরি হয়েছি। ঘরে তখন নীরবতা, কিন্তু সেই নীরবতা বলে দিল এক বর্ণময় সত্য: যে পিতার চরিত্রে শক্তি থাকে, তার সন্তান কখনো তাকে নিচু হতে দেয় না। সেই রাতে করাচির বাতাসে শান্তির সুবাস ছিল। মসজিদের মিনারে থেকে ভেসে আসছিল দোয়ার আওয়াজ, হে আল্লাহ, এরম বাবার ছেলে প্রতিটি ঘরে দান করো। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং নিয়মিত আরও এ ধরনের ভিডিও পেতে আমাদের এই ইসলামিক কাহিনী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।